নিজেকে পরিবর্তন করব, আর এতটাই পরিবর্তন করব যেন ভুল করেও তার কথা মনে না পড়ে। কেন পারবো না আমি? মানুষ যদি আমাকে ভুলে থাকতে পারে, তাহলে আমিও পারবো। আমিও তাকে ভালোবাসি, সেও তো আমাকে ভালোবেসেছিল। হয়তো মিথ্যা, তারপরেও তো ভালোবাসি কথাটা বলেছিল। সে যদি আমাকে ছাড়া থাকতে পারে, তাহলে আমি কেন পারবো না? এই কথাগুলো হাজারবার বলি, কিন্তু দিন শেষে তার কথাটাই বেশি মনে পড়ে। আর এতটাই মনে পড়ে, তার অজান্তেই চোখ দিয়ে পানি চলে আসে। কিন্তু তাকে আমি বোঝাতে পারি না তাকে আমি কতটা ভালোবাসি। তবে প্রিয়, তুমি আমাকে এতটা অবহেলা করো না। অবহেলা পেয়ে পেয়ে একদিন আমি ঠিকই পরিবর্তন হয়ে যাব। হয়তো এখন অনেক ভালোবাসি তো, তাই তোমাকে ভুলতে পারি না। কিন্তু তুমি যতটা অবহেলা করেছো আমায়, আমি একদিন নিজে থেকেই পরিবর্তন হয়ে যাব। কারণ কি না করছি তোমার জন্য, এতটা ভালোবাসার পরেও তুমি শুধু আমাকে অবহেলা করো। একদিন তুমিও আফসোস করবে আর বলবে, সত্যিই পাগলটা আমায় খুব ভালোবাসতো। জানো, হয়তো আমিও একদিন পরিবর্তন হয়ে যাব। সেদিন তোমার নামটা শুনলেও আমার ঘৃণা হবে। প্রিয়, সেই দিনটা দেখার আগে যেন আমি এই পৃথিবীতে না থাকি। আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। জানো, যখন কাউকে বলি তোমাকে আমি ভালোবাসি, তখন মানুষ আমাকে অনেক কথা শুনিয়ে দেয়, বলে এতটা অবহেলা করার পরও কেন তোমার পেছনে পড়ে থাকি। কিন্তু তাদেরকে তো আমি বোঝাতে পারি না। আসলে তোমার মাঝে আমি আমার নিজেকে খুঁজে পাই। যতবার চেয়েছি তোমাকে ভুলে যাব, দিন শেষে তোমার কথাটাই বেশি মনে পড়ে। জানো, অনেক ভালোবাসি তোমায়, আর এইটা তোমাকেও কখনো বোঝাতে পারলাম না। একটা কথা মনে রেখো, হয়তো তুমি অনেক মানুষ পাবে, কিন্তু আমার মতো মানুষ তুমি কোথাও পাবে না, যে হাজারো অবহেলা করার পরেও ঠিক আগের মতোই তোমাকে ভালোবাসে। প্রিয়, আমি চাইলেও তোমাকে ভুলে যেতে পারতাম। তোমাকে অবহেলা করার অনেক অপশন ছিল, কিন্তু আমি কখনো অবহেলা করিনি, কারণ আমি তোমাকে মন থেকেই ভালোবাসি। জানো, বড্ড ইচ্ছা করে তোমার সাথে কথা বলতে, কিন্তু পারি না। তোমাকে অনলাইনে দেখার পরেও চুপচাপ থাকি, শুধু বারবার গিয়ে তোমার প্রোফাইল চেক করি, কিন্তু তোমার সাথে কথা বলার সাহস হয় না। কারণ তুমি তো অভিমান করোনি যে অভিমান ভাঙাবো, তুমি তো পরিবর্তন হয়ে গেছো। চাইলেও আমি আর আগেকার মতো তোমাকে ফিরে পাবো না। তাই তো নীরবে শুধু কান্না করি আর ভাবি, একদিন সব ঠিক হয়ে যাবে।